জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মানে গিয়েছিলাম দেখতে, আমি যা দেখলাম ওখানে পালিয়ে এসেছি।
আজকেও প্রচুর ভক্ত এসেছেন। জয় সোনা মায়ের জয়,
শিবধাম, হ্যাঁ, ব্যবসার জায়গা। আমি অনেক জায়গায় যাই, এরকম খবর পেলেই আমি চলে যাই, ছুটে চলে যাই, টানে চলে যাই, একবার দেখে তো আসি জায়গাটা, তারপরে যা
জয় ভগবান সাই রাম জয়, জয় সাই, সাই বাবার জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বম ভোলে তারকেশ্বর বাবা তারকেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ। নতুন মা রাজরানী হচ্ছে, একবারে চোখ মুখ একবারে ছলছল করছে, ডাগর ডাগর চোখ, হ্যাঁ যেন একবারে মনে হচ্ছে খুব মনে আদর করি ওকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় সোনা মায়ের জয়। এই মা এসি বলেছে আমি মা বার কর মা,
পয়সা
মা পরমান্ন সমস্ত জিনিস এনে দিয়েছে। বলো মা,
শনিবার দিন আমি একদিন ভোরবেলা উঠে নিই, সকালবেলা মায়ের ফটো দেখছিলাম, আর মোটামুটি 5:30 বাজবে, 5:30 বাজবে।
জোর জোর বলো।
মা ঘুম থেকে উঠে নিয়ে মাকে শুধু বলছি, মা সবাই তো সব দিচ্ছে, আমি তো কিছু দিতে পারছি না, কি দিব আমি, সবাই সব দিচ্ছে। সেই মুহূর্তে পুরো ঘরটা প্রায় 1.5-2 মিনিট, একটু না 1.5-2 মিনিটের মতো হবে, পরমান্ন একদম পুরো গন্ধ। আমার মেয়েকে উঠাচ্ছি, বলি দেখ পায়েসের গন্ধ করছে ঘরে, তো ঘুমাচ্ছিল। আর তারপরে চলে গেল। আমি তখন বুঝলাম মা আমার সাথে পরমান্ন চেয়েছে। হ্যাঁ, আর আমি বলি তাহলে আমি যবেই যাবো নিয়ে আসবো। কিছুদিন আগে হবে, 15 দিন আগে। এটাই আমি ইচ্ছা।
আর কি উপকার হয়েছে বলো মা?
আর আমার শরীরে অনেক রকম প্রবলেম ছিল, একটু একটু অনেক কিছুই ভালো হয়েছে, তবে একটা দুটো প্রবলেম আছে, মা তোমার কাছে এসেছি ওই জন্যে।
কোথা থেকে এসেছিলে?
আমি ঝালদা, পুরুলিয়া থেকে।
পুরুলিয়া থেকে এসেছিলে,
না পুরুলিয়া না, পুরুলিয়া থেকেও 1.5 ঘন্টার রাস্তা আছে ঝালদা।
1.5 ঘন্টা রাস্তা।
হ্যাঁ, আমি আসিনি, আমার ছেলে এসেছিলো ফেব্রুয়ারি মাসে।
কবে এসেছিলে মায়ের কাছে মা? ও ছেলে নাম ধরে আমি ছেড়ে দিয়েছিলাম হয়তো, তো মা নাম বলেছিল। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা পুরুলিয়া থেকেও আরো দূরে, 1.5 ঘন্টা, ঝালদা, ঝালদা থেকে এসছে মা।
1.5 ঘন্টা, ঝালদা, ঝালদা।
পরমান্নর একদম একদম স্বজ্ঞানে, এটা কোনো স্বপ্ন নয়।
না, সকাল সকাল 5:30,
মা দেখছে প্রচুর, সকাল 5:30টার সময় পরমান্নর গন্ধ পেয়েছে, যেন একদম ঘরে একটা পায়েসের গন্ধ আসছে উগ্র।
অনেকক্ষণ ছিল।
অনেকক্ষণ ছিল, তাই জন্য মা পরমান্ন এনে দিয়েছে। আর মা অনেকটাই উপকার পেয়েছে। একবার সময় সবাই বলুন জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয়।
না, এটা জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা আগে এসেছিল, আমি ভক্তদের চিনতে পারি না, তার কারণ 5000 6000 আমি খুব কম ভক্তদের চিনতে পারি, বেশিরভাগ ভক্তদের চিনতে পারি না। এই ভক্ত মা এসেই বলেছে, মা আমি দুটো উপকার পেয়েছি, মায়ের মুখে শোনা যায়, বলো মা।
আমার পটি করতে গিয়ে লাগতো মাঝে মধ্যে, সেটা আমি 5-6 বছর হয়ে আমি কষ্ট পেয়েছি। তারপর এখানে আসার পর আমি ঠিক হয়েছে। আমার মেয়েরও 2-3 বছর ওইরকম খালি টিউমারের মতো হয়েছে, পুঁজ বেরোতো, আবার ভালো হয়ে যেত, ব্যথা হতো, ভালো হয়ে যেত। ডাক্তার দেখিয়েছিলাম, ঠিক হয়নি। মা এখানে আসার পর আমার মেয়ে বলছে এখানে আমার আর
তাহলে দুটো কঠিন কঠিন রোগ ভালো করেছে, সামান্য নয় মা। এই দুটো ব্রেস্ট থেকে ব্রেস্ট টিউমার শুরু হয় ছোট বাচ্চা থেকে। এটাই ভক্ত মা কোথা থেকে আসছো মা আবার বলো?
মশার থেকে।
মশাগ্রাম,
না, মশা, ডানকুনি মশা।
ডানকুনি থেকে আসছে। বৈশাখ মাসের 5 তারিখে এসেছিলে মায়েরা, এসেছিল বৈশাখ মাসের 5 তারিখ। আজকে হচ্ছে বৈশাখ মাসের
19 তারিখ, 19 তারিখ মনে থাকবে আমার, কালকে হয়ে গেছে না।
19 তারিখ, একদম 19শে বৈশাখ। 19শে বৈশাখ, যেটা হচ্ছে গিয়ে আমারও বিশেষ করে মনে রাখা দরকার, আমার যে বিবাহ বার্ষিকী 19শে বৈশাখ দোসরা মে।
আজকে মায়ের
কেকটা কই? কেকটা কই? কেকটা
এই মায়ের প্রথমেই অনেক উপকার হয়েছে, সেটা শুনলে যে মায়ের হচ্ছে ছোট্ট একটা বাচ্চা, বেশি বয়স নয়, ব্রেস্টের মধ্যে দুটো পুঁজ রক্ত বেরোতো, 3 বছর ডাক্তার দেখিয়েছে, কোনো মতে ভালো হয়নি।
কেকটা কই?
যেখানে ত্রিশূলটা কাজ হয় মা, আমার ভক্তরাই বলবে যেটা মিরাক্কেল কাজ হয় কিনা, অসম্ভব কাজ হয়েছে, এটা একদম ভালো হয়ে গেছে। ছোট্ট একটা মেয়ে, আমার ছোট্ট একটা ভক্ত মা, বগলে হয়েছিল, দুই বগলে বগলে আমি ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম একদম।
ওর ইয়েতে হয়েছিল বগলে। হুম, কিছুটা হয়েছে।
এটা ছোট্ট একটা ভক্ত, বেশি বয়স নেই, মেয়ের কত বয়স হয় মা? 14 বছর। এই মায়েরও বুঝতে পারছেন এখন তো অর্শ যে রোগটাকে বলা হয়, এখন তো বেশিরভাগ ভক্তদের এই জিনিসটা, আর বেশিরভাগ আমাকে ভক্ত এসে বলে মা আমার ভালো হয়েছে, এই মাও বলেছে আমার ভালো হয়েছে।
হ্যাঁ
তাই সবসময় ভক্তদের বলি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এক সময় ভাবি যে ত্রিশূল ছেড়ে দেবো, তখন ভাবি পারি না। আমি জানি অনেক সন্তান আছে যারা যখন ডাক্তার দেখিয়ে দেখিয়েও কিছু পারছে না উপায়, তখন মায়ের চরণে এসে ফেলে দেয়। আর সত্যিই তো মিরাক্কেলের মতো কাজ হয়। আমি কালকে অনেক ভিডিও দিয়েছি, হাত এরকম হয়ে গেছে, একটা ছোট্ট বাচ্চা কানে, কালকে 3.5 বছর বাচ্চা চোখে, মা মেয়ে আমাকে বলছে হ্যাঁ গো, দেখেছি ভিডিওটা, বাচ্চাটা বলছে হ্যাঁ গো, ওই ছবিটা দেখে কি সুন্দর ছোট্ট বাচ্চাটা।
হ্যাঁ, দেখি তো ভিডিও দেখেছি। হুম, ছবিটা দেখে প্রত্যেকদিন ভিডিও দেখি।
আর আমি দেখেছি খুব বাচ্চাদের খুব তাড়াতাড়ি কৃপা করে। দেখো মা তুমিও পেয়েছো মাকে ডেকে।
হ্যাঁ,
একবার সবাই উলুধ্বনি দাও, মাকে ডেকে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা।
সব উল্লু দাও।
মায়ের নাম জপ করতে সব বুঝতে পারছো বাংলা? আমি বাঙালি মা, তুমি বাংলা বুঝতে পারছো?
উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও।
ও আসতেও চাইছে না গরমে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আজকে আমাদের বিবাহবার্ষিকী। আবার এসো এদিকে। ও ভাবছে আমি গাছ
না, দাঁড়িয়ে যাও।
গেঞ্জিটা তো চেঞ্জ করতে হতো আপনাকে।
ঠিক আছে।
আজকে আমাদের বিবাহবার্ষিকী, তাই ওর ইচ্ছা ছিল যে একদম এটা কি করেছো পোলাও?
বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও, মাকে 5 রকম মিষ্টি, পরমান্ন, আলুর দম। আজকে আমার এই দিনে বিয়ে হয়েছিল 25শে বৈশাখ, সরি 19শে বৈশাখ, 2রা মে। আসলে মায়ের বাৎসরিক পুজো 25শে বৈশাখ বলতে বলতে আমাদের আজকের দিনে 19শে বৈশাখ 2রা মে আমার এই দিনে বিয়ে হয়েছিল আমাদের, আমার বলবো না। আমি যখন মাধ্যমিক দিই তখনই আমার বিয়ে ঠিক হয়ে যায়। আমি যখন প্রি টেস্ট দিই তখনই আমার বিয়ে ঠিক হয়। তারপরে বিয়ের পর আমি রেজাল্ট নিয়েছি, টেস্ট প্রি টেস্ট। আমি মাধ্যমিকেও তো পড়াশোনা আমি যথেষ্ট ভালো ছিলাম। যাই হোক, মাধ্যমিক পড়ে আর পড়তে পারিনি। তারপরে আমার পড়াকে খুব ভালোবাসতাম। তারপরে বিয়ের পরও আমি আবার উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম। এটুকুই আমার পড়া হয়েছে। তারপরে তো মায়ের জগতে চলে এসেছি। একবার উলুধ্বনি দেবেন সবাই একবার।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। মাকে আবার সেবা দিয়ে দিই শুভ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবা অনেকবার আসে। আর বাবা বলো, বাবার উপকার হয়েছে?
আমার বাবার স্ট্রোক হয়েছিল, তো অনেকবার এসেছি। এখন একটু বাবা ভালো আছে, এখন নিজে নিয়ে এসেছি, হেঁটে এসেছে।
আগের থেকে অনেক ভালো আছে বলো।
আগের থেকে অনেকটা ভালো আছে।
মানে দেখো আগে যেমন ছিল, দেখো থরথরে, দেখো সেই জিনিসটা স্ট্রং লাগছে। বাবা কোথা থেকে আসছো?
প্রণাম করো মাকে, প্রণাম
তাই মা
কোথা থেকে আসছেন বাবা?
করো।
আমাকে বলেছে যে আমি তোমাকে আলতা পরাবো বৈশাখ মাস, তাই আমাকে আলতা পরিয়ে দিচ্ছে।
রামেশ্বরপুর, রামেশ্বরপুর। আমাদের দিদি আছে, এইটা নয়, এইটা আমার। ওইটা আমাকে দিয়েছিল, বলছিল এটা বোধহয় তোমার। আমি বলছি, না, এটা আমার।
ওটা তুমি রেখে ও মা, এটা রেখে দাও, যে প্রসাদ করবে তাকে দিয়ে দেবো।
বাটি ডাক্তার। না না না, এই গানটা করে দিচ্ছে। ডানাতে করছে, ডানাতে করে দেবে, ডানাতে করে।
দেখো বাচ্চাটা।
ভাবছে কি করছে। হ্যাঁ, দাঁড়া, মাকে দিয়ে দে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের
জয় সোনা মায়ের জয়।
জয়, সোনা মায়ের
জয় মঙ্গলা মায়ের জয়।
জয়, মঙ্গলা মায়ের জয়।
বাবা, ওই ওপরের এখানটা ফাঁকা করে দাও। বলো ওঠ।
বলো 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 বলো। এই,
এ না না মিষ্টি নিয়ে এসছো?
নে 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 সর নে। হ্যাঁ, ওখানটা দিয়ে।
ফোনগুলো একটু সাইলেন্ট করে দিন। দিদি ওখানে।
দাও।
হুম।